হ্যালো, আসসালামু আলাইকুম। Zafrin's World আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। চলে আসলাম সন্ধ্যার সময়ের একটি ব্লগ নিয়ে। হঠাৎ করে আজকে সন্ধ্যায় যেন আমার খুব বেশি খিদে পেল। তো কি করব কি করব ভাবতে ভাবতে মাথায় এলো আমার প্রিয় জিনিস ম্যাকারনি বানিয়ে ফেলা যাক। ম্যাকারনি যে আমার কত পছন্দ, ম্যাকারনি বা নুডলস এই জাতীয় খাবার আমার খুব পছন্দ, যদিও এগুলো খুব একটা স্বাস্থ্যসম্মত নয়। তাই চট করে বানিয়ে ফেলার জন্য কিচেনে চলে আসলাম। দেখুন, আমি ম্যাকারনি সিদ্ধ করার জন্য ম্যাকারনি ঢাললাম, সাথে মশলা প্যাকেটগুলোও চলে গেল পানির মধ্যে। যাক, সেটা উঠিয়ে নিলাম। এবার ম্যাকারনিটা ভালোভাবে সিদ্ধ করে নিচ্ছি। সন্ধ্যার সময় আসলে এরকম ক্ষুধা লাগে, সন্ধ্যার সময় একটু কিছু না খেলে কীরকমই যেন একটু লাগে। তো এক একদিন ট্রাই করি এক একটা জিনিস বানানো। তো আজকে ম্যাকারনি বানাচ্ছি। এখানে পেঁয়াজ মরিচ দিয়ে এটা টেলে নিচ্ছি। আমি আজকে ম্যাকারনির জন্য দুটো ডিম নিয়েছি। ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি, কারণ লাইফে সব কিছুই ছোটো বড় সব কিছুই আজকাল শেয়ার করছি। যতটা অনলাইনে শেয়ার করা উচিত ঠিক তত ততটাই শেয়ার করি, কিছু রেস্ট্রিকশন মেনটেন করে শেয়ার করি। তো সারাদিনের কিছু ব্লগ, সারাদিনের কিছু কাজ বাজ আপনাদের সাথে শেয়ার করি। তো ভাবলাম যে এটাও দিয়ে দিই একটা ছোট ভিডিও করে, মিনি ব্লগের মতো। তো আমি ডিম দিয়ে দিলাম। এখানে আমি ম্যাকারনির জন্য যে মশলাগুলো দিয়েছিল প্যাকেটে সেগুলো দিয়ে দিয়েছি, এবং আমি এক্সট্রা কিছু মশলাও অ্যাড করেছি, কারণ আমার মতে আমার কাছে ম্যাকারনিতে যদি আমি এক্সট্রা কিছু মশলা অ্যাড করি সেটা আমার মনে হয় ভালো টেস্ট দেয়। আর আমি সব সময় সব ধরনের মশলা দিয়ে একটু পানি দিয়ে ওটাকে একটু ভুনে নিই, কারণ তাতে আমার মনে হয় কি গ্যাস্ট্রিকের যে সমস্যাটা হয় আমাদের সেটা হয় না। তো আমার ম্যাকারনি রেডি টু ইট। এখন আমি নামিয়ে নেব আর খাওয়া দাওয়া শুরু করব। নামিয়ে নিয়েছি এবং প্লেটে নিয়ে নিয়েছি। খাচ্ছি তো খাচ্ছি। একটা সময় ছিল যখন কলেজে পড়তাম তখন ভাত খেতাম না, ভাতের পরিবর্তে নুডলস, ম্যাকারনি এগুলোই খেতাম, এত পছন্দ ছিল। কিন্তু এই ইদানিং ফিজিক্যাল জিনিসটা চিন্তা করে, হেলথের কথা চিন্তা করে আর সেভাবে খাওয়া হয় না। তো ম্যাকারনি খাওয়ার পরে ইচ্ছে করলো একটু চা খাবো। আমি চায়ে রং চা প্রেফার করি, দুধ চা আমি খেতেই পারি না। তো কেটলিতে আমি পানি দিয়ে দিলাম।
চায়ের সাথে বা নুডলসের নুডলসের সাথে বা ম্যাকারনির সাথে চাটা আমার কাছে সবচেয়ে বেস্ট কম্বো মনে হয়। হ্যাঁ, অনেকের কাছে নুডলস বা ম্যাকারনির সাথে ড্রিঙ্কস পছন্দ করে, কিন্তু আমার ড্রিঙ্কসও পছন্দ, চাও পছন্দ। রং চা, রং চাটা ভালো লাগে ম্যাকারনির সাথে বা নুডলসের সাথে। তবে আজকে আমি আগে খেয়ে নিয়েছি ম্যাকারনি, এখন আমি দু কাপ চা বানিয়ে নিচ্ছি আমার জন্য আর রনির জন্য। চিনি দিয়ে দিচ্ছি, লিকার টিকার দিয়ে গরম পানি ঢেলে নেড়ে নেব। কেটলি থাকার একটা সুবিধা, এভাবে চা বানিয়ে খাওয়া যায় যখন তখন, একটা সুইচ টিপ দিলেই হয়ে যায়। আপনারা কে কী ধরনের নাস্তা করেন সন্ধ্যায় কমেন্ট করে জানাবেন। রং চাটা আসলে হেলথের জন্য বেস্ট, দুধ চাটা শরীরের জন্য খুবই খারাপ আমাদের। তাও আমি বেশিরভাগ মানুষ দেখি দুধ চাই খায়। এটা আমি বানিয়ে রেখেছিলাম গতকালকে, Cake বানিয়ে রেখেছিলাম আর একটা মিষ্টি ছিল, তো সেই কেকটা দিয়ে আমরা খাচ্ছি চা। কেকটা খুবই ভালো লেগেছিলো আমার কাছে চা দিয়ে খেতে। আমার কাছে Cake চা দিয়ে খেতে সবচেয়ে বেশি ভালো লাগে। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরের কোনো ব্লগ বা রান্নার ভিডিওতে। আমার ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। আল্লাহ হাফেজ।